Hello friends, good evening. তো সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি ভালো আছি বলতে আমার ঠান্ডা গরম লেগেছে, মানে সর্দি সর্দি, মানে জ্বর হচ্ছে না, জ্বর জ্বর ভাব, মানে গায়ে ভেতরটা জ্বর জ্বর লাগছে। শুধু আমার নয়, আমার বরের, আমার শাশুড়ি মার, মানে প্রায় প্রত্যেকের। ফার্স্টে আমার বরের হয়েছিল, ওখান থেকে আমার হয়ে গেছে, তারপরে মানে পরপর হয়ে যাচ্ছে, মানে সর্দি সর্দি আর হচ্ছে কী বলবো, মানে গা হাত কেমন হচ্ছে এই টাইপের আর কি। এটা বেশি খারাপ জ্বর হলে, এমনি জ্বর টর হোক ঠিক আছে, কিন্তু এই জ্বর জ্বর ভাবটা গায়ে গায়ে মানে বিরক্ত লাগে। তো ছাড়ো। তো আজকে গেছিলাম শপিং করতে। শপিং করতে বলতে আমার নিজের জন্য কি নয়, ছেলেটার জন্য কিছু কেনাকাটা করতে গেছিলাম। প্ল্যানেট গেছিলাম, ওখান থেকে কি কি কিনেছি তো তোমাদেরকে দেখাবো। ফার্স্টে বেশি কিছু কিনিনি, মানে ওখানে পৌঁছোতে তো সময় লেগে গেছে প্রায় দু ঘন্টা। রাস্তাঘাট এত জ্যাম, মানে এমনি দিনে যেখানে কুড়ি পঁচিশ মিনিটে পৌঁছানো যেত, আজকে ওর পুরো পাক্কা দু ঘন্টা টাইম লেগেছে, এত জ্যাম রাস্তাঘাট। তো ফার্স্টে গেছিলাম শ্রীলেদার্সে গেছিলাম, ওখান থেকে তিনটে জুতো কিনেছি। তিনটে বলতে আমার একটা, আমার ছেলের আর আমার শ্বশুরমশাইয়ের জুতো একটা জুতো কিনেছি, সেটা ফার্স্টে তোমাদের দেখিয়ে দিই। আর শ্রীলেদার্সে এত ভিড় কি আর বলবো, উফ। তো দেখাই ফার্স্টে। ফার্স্টে পাপা বসো এখানে, ওরও কাশি আরম্ভ হয়ে গেছে। ও তুমি খালি গায়ে আছো বাবা, প্লিজ বসো। ফার্স্টে আমার জুতোটা বেরিয়েছে না বাবা। আমার জুতোটা কিন্তু আমার মানে ততটা পছন্দ হয়নি, বাট আমি আমার মানে খুব একটা ভালো ভ্যারাইটিস জুতো আমি সত্যি দেখতে পাচ্ছিলাম না শ্রীলেদার্সে, তবুও নিয়েছি একটা। এই এই যে এইটা, এই জুতোটা নিয়েছি আমার জন্য। তো আমার আবার লাইটটা অফ হয়ে গেল, সরো। তো আমার সাইজ লাগে পাঁচ নম্বর সাইজ লাগে, ছোট ছোট পা। এটা আমার এটা আমার জন্য কিনেছি। কেমন হয়েছে তোমরা জানিও। আমার কিন্তু খুব একটা ভালো লাগছে না জুতোটা, মানে কেমন একটা ওল্ড মডেল টাইপের লাগছে, বাট সবাই বললো এটা ভালো লাগছে। আর মানে গদি আছে। আমি ভেবেছিলাম একটা হিল টাইপের জুতো নেব, কারণ ফ্ল্যাট জুতো আমার অনেক আছে। হিল টাইপের মানে আবার বর বকলো, বললো এমনি পরে তুমি পুজোতে বেরোতে পারবে না, এমন হোঁচট খেয়ে পড়বে একদম যাবে। তো এইটাই এনেছি, পরে আমি নেবো অন্য জুতো। এটা আমার একটা এনেছি, পরে গোছাবো। তারপরে জুতোটা হচ্ছে আমার ছেলের জুতো বেরিয়ে পড়েছে। ওর জুতোটা আমার খুব পছন্দ হয়েছে, মানে একদম দারুণ জুতো। শু এনেছি ওর, শুটা একদম দারুণ জুতো, দারুণ শু।
এটা কেমন লাগছে তোমরা জানিও। মানে আমার আমার নিজের জুতো ছাড়া মেয়েদের জুতোগুলো মানে প্রত্যেকটাই ভালো লেগেছে। আর একটা জুতো আছে আমার শ্বশুর মশাইয়ের জুতো, ওই জুতোটাও ভালো হয়েছে। এটা
কালো কালারের,
না ব্ল্যাক কালার না গ্রে কালারের। তো এই যে
গিয়ে কালারের।
এটা একটা, ব্যাস এই তিনটে জুতো আপাতত কেনা হয়েছে। আরে এই তিনটে জিনিস, এই জুতোই কিনতে মানে এত সময় চলে গেল, টোটাল প্রায় পাঁচ ঘন্টার ওপরে ওখানে কাটিয়ে দিলাম আমরা, মানে ঘর থেকে বেরিয়ে যাওয়া থেকে। তো তারপর এনেছি আরও অনেক কিছু কেনার মানে ইয়ে ইচ্ছে ছিল, এত ভিড় এত জ্যাম তো। আর প্রথম কথা হচ্ছে পার্কিংয়ের জায়গাই খুঁজে পাচ্ছিলাম না, পুরো গাড়িতে ভর্তি। আর ছেলের জন্য এনেছি, ছেলের জন্য একটা সানগ্লাস এনেছি, ওটা এমনি দোকান থেকে নিয়েছি, এমনি ফুটে যে দোকানগুলো সব যে বসে ধর্মতলায়, এইটা এইটা
এটা আমার, তুমি আমাকে দাও।
হ্যাঁ তোমার তোমার সরি তুমি বসো,
এই কাম
ওটা একটা এনেছি। আর এই যে ওয়াচটা এনেছি, রিস্ট ওয়াচটা, ওটাও ভালো বেনটেনের।
লাইট জ্বলে।
ও লাইট জ্বলে, সরি, কোন
এইটা না বলছি, দাও দাও।
লাইট জ্বলে, কোনটা টিপলে লাইট জ্বলে?
এর পাশেরটা
ওইটা এখন তো লাইট জ্বলছে না। ও লাইট জ্বলে, এই যে ওইটা কালারটাও খুব সুন্দর হয়েছে।
একটু পরে।
তো আজকে আপাতত এই কটা জিনিস কেনাকাটা হয়েছে, তারপর খেয়েছি চাউমিন টাউমিন খেয়েছি, এই কটা কেনাকাটা হয়েছে। আর একদিন বেরোতে হবে, ভাবছি সানডেতে বেরোবো, ওই দিন ওর জামা কাপড় মানে জামার মানে জামা কাপড়ের ওপর যেগুলো আছে সেগুলো সব কেনাকাটা করে নেবো, তারপর আর বেরোবো না, এত ভিড় এত জ্যাম তো কী আর বলবো। তো চলো কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই জানিও। তো চলো বাই।